সুপ্রিয় দর্শক মন্ডলী বিএফএস ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি এনএসসি ছেলের প্রফেশন ইঞ্জিনিয়ার ছেলের বয়স আঠাশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ইঞ্জিনিয়ার ছেলের মা হাউস ছেলে ভাই বোন এক ভাই সেখানে এবং ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাঠিয়ে এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি এমএসসি ছেলে ছেলের প্রফেশন পিএইচটি স্টুডেন্ট ছেলের বয়স ত্রিশ বছর ছেলের উচ্চতা ইঞ্চি অবস্থা অবিবাহিত ছেলের ছেলের বাবা প্রফেসর প্রফেসর মা ভাই বোন দুই ভাই ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলে বোন ডিস্ট্রিক্ট ঢাকা ছেলের পছন্দ যেকোনো প্রফেশনের দেশের বা দেশের বাইরের একজন ভালো পাত্রে এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি এম এস ছেলের প্রফেশন জব ছেড়ে বয়স্ত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ নআইএনজি সেই বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ম্যানেজার অবসরপ্রাপ্ত ছেলের মা হাউস ওয়াইফ ছেলে ভাই বোন দুই ভাই দুই বোন ছেলে বর্তমান ঠিকানা ইউসি ছেলে হোমি স্ট্রিট ব্রাহ্মণ ছেলের পছন্দ যেকোনো প্রফেশনের দেশে বা দেশের বাইরের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ নার্স মিডিয়া শ্রেণী দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া ইম্যান অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ নাম্বার ত্রিশ নোয়াখালী ডিভাইসেস ঢাকা ধন্যবাদ সবাইকে